আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি খুব মন দিয়ে দেখবেন, কারণ আপনাদের মাছ চাষ করতে গিয়ে যে অতিরিক্ত ব্যয় হচ্ছে, সেরকম একটা অতিরিক্ত ব্যয় সেটা হলো যে এই পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করছেন। তো এই প্রোবায়োটিক ব্যবহার করে আপনি কিভাবে আসলে এই আপনার পানিতে ফেলছেন আপনার যে টাকাটা, মানে কীভাবে আপনি অর্থের অপচয় করছেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি মধ্যে দেখতে হবে। তাহলে পুকুরের জন্য কোন প্রোবায়োটিক ব্যবহার করব আমরা, আসলে বর্তমানে যে প্রোবায়োটিকগুলো ব্যবহার করছি সেখানে কি সমস্যা, আসলে প্রতিটা বিষয় আমরা হচ্ছে ভালো মতো তুলে ধরবো আজকের ভিডিওতে। চলুন শুরু করি। প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশের যে মার্কেট, যদি সেটাকে মানে মাছ চাষের যে মার্কেট, সেক্ষেত্রে সেটাকে যদি আমি একটু অ্যানালাইসিস করি তাহলে পাবো হচ্ছে বর্তমানে তিন ধরনের প্রোবায়োটিক পাওয়া যায়। প্রথমে দুই ধরনের বলি আমি, তারপরে হচ্ছে আপনার শেষ পয়েন্টে আসবো। প্রথম যে দুই ধরনের প্রোবায়োটিক অর্থাৎ পুকুরের জন্য, আজকের আলোচনার বিষয় হচ্ছে পুকুরে যে প্রোবায়োটিক সেটা নিয়ে কথা বলা। বাজারে দুই ধরনের প্রোবায়োটিক পাওয়া যায়, একটা হচ্ছে তরল আর একটা হচ্ছে পাউডার। এই দুইভাবে কিন্তু প্রোবায়োটিকটা পাওয়া যায়। এখন দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু এই প্রোবায়োটিকগুলো খামারে ব্যবহার করছেন। আজ থেকে 4 বছর আগে যখন আমি আমার এই চ্যানেলটি যখন স্টার্ট করি, সেই সময়ে যখন এই প্রোবায়োটিক নিয়ে কথা বলি তো অনেক খামারি প্রোবায়োটিক নিয়ে আগ্রহী হয়েছিলেন এবং প্রচুর পরিমাণে প্রোবায়োটিক তারা ব্যবহার করছেন এবং অনেকে প্রতারিত হচ্ছেন। তো কেন প্রতারিত হচ্ছেন বিষয়গুলো আমাদের বুঝতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে যে তরল এবং পাউডার জাতীয় যে প্রোবায়োটিকগুলো আছে মার্কেটে বা বাজারে, সেখানে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে আপনাকে আগের রাতে ভিজিয়ে মানে রাখতে হয়, অথবা পানির সাথে মিক্স করতে হয়, ফার্মেন্টেশন করা লাগে, অথবা আপনাকে হচ্ছে এটা মিক্স করার পর সেটা সারা পুকুরে ছিটানো লাগে। এরকম বেশ কিছু অসুবিধা কিন্তু আছে। কি অসুবিধা? আপনার দরকার তলদেশে কাজ শুরু করা, আপনি ছিটালেন হচ্ছে উপরে, যখন উপরে ছিটালেন সেটা তলদেশ পর্যন্ত গিয়ে যাওয়ার আগে কিন্তু আপনার কাজ শেষ, মানে প্রোবায়োটিকের কর্মকাণ্ড শেষ, ঠিক ঠিক মতো কাজ করছে না। এছাড়া যেটা সমস্যা সেটা হচ্ছে যে এত বাজারে নিম্নমানের প্রোবায়োটিক পাওয়া যায়, প্যাকেজিং অর্থাৎ যে প্যাকেটে রাখা হয় সে প্যাকেটে যে দোকানদারের দোকানে থাকে সেই জায়গাতে রাখা, আপনারা জানেন যে প্রোবায়োটিক কিন্তু তাপে নষ্ট হয়, ঠিক আছে? তো সেই দোকান থেকে আপনার যখন এত নিম্নমানের প্যাকেটে যখন আপনার মানে আপনি যখন নিয়ে যাচ্ছেন পুকুরে গিয়ে দিচ্ছেন, তার আগে দেখা যাচ্ছে প্রোবায়োটিক মরে শেষ, অর্থাৎ তাপে কিন্তু প্রোবায়োটিক নষ্ট হয়। এখন এতগুলো অসুবিধা কিন্তু এই তরল এবং পাউডার প্রোবায়োটিক। আবার মাপাও একটা, মানে মেপে যে আমি দিব যে এত শতকের জন্য এতটুকু, এটাও একটা বিশাল সমস্যার কাজ আসলে। কিছু ট্যাবলেট ফর্মের পাওয়া যাচ্ছে, যেগুলো একেবারে নামকা ওয়াস্তে খুবই নিম্নমানের প্রোবায়োটিক, যাদের ম্যানুফ্যাকচারিং অর্থাৎ তৈরি করার যে প্রসিডিওরটা যে কোম্পানি তৈরি করেছে একেবারে নিম্নমানের, এবং যার কোনো ধরনের কিন্তু কোথা থেকে তৈরি, তার মধ্যে প্রোবায়োটিকের যে মান সঠিক আছে কিনা সেটার কোনো গ্যারান্টি কিন্তু নাই। এখন দেখেন যে কিছু ট্যাবলেট যে প্রোবায়োটিকগুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনার দেখবেন যে শুধুমাত্র মাটিতে সয়েলে কাজ করে এরকম বলা হচ্ছে। কিছু প্রোবায়োটিক আছে যে হচ্ছে আপনার মানে শুধুই প্রোবায়োটিক আছে, তার মধ্যে অন্য কোনো উপাদান নাই। তো এই যে প্রবলেমগুলো আসলে আছে প্রকট বাংলাদেশে, কারণ ম্যাক্সিমাম তো আসলে ইম্পোর্ট করে নিয়ে আসতে হচ্ছে আমাদের দেশে। আরেকটা মেজর কনসার্ন যেটা, সেটা হচ্ছে যে প্রায় এটা 2018 সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটি অফ স্টার্লিং, ইউকের একটা ইউনিভার্সিটি, এইদের গবেষকরা বাংলাদেশের প্রায় প্রধান 7টা কোম্পানির আপনার হচ্ছে প্রোবায়োটিক টেস্ট করে এটা পেয়েছিলেন যে ম্যাক্সিমাম ভেজাল, মানে যা বলেছে সেই প্রোবায়োটিকগুলো নাই তার মধ্যে। এবং প্রধান প্রধান মাদার মাদার যে কোম্পানি তাদের এই আপনার প্রোবায়োটিকের মধ্যে এই ঝামেলাগুলো ছিল। হ্যাঁ, এটা বেশি দিন আগের ঘটনা না, এটা আপনার 2018 সালে এরকম একটা গবেষণা হয়েছে। তো চিন্তা করে দেখেন যে কি পরিমাণ ভেজাল প্রোবায়োটিকের সয়লাভ হচ্ছে আমাদের এই বাংলাদেশে আসলে। এখন এরপরের যে বিষয়টা সেটা মাথায় রাখতে হবে আমাদের, আমাদের কিন্তু পুকুরের সব কিছু রোগ বা সব কিছুর আধার কিন্তু তলদেশ। তলদেশ থেকে কিন্তু সমস্ত বিষয়গুলো তৈরি হয়, রোগ তৈরি হয়, তলদেশের সমস্যা তৈরি হয়, সব কিছু কিন্তু তলদেশ থেকে, অর্থাৎ পুকুরের তলা যেটা সেখান থেকেই কিন্তু ব্যাপার। তো প্রোবায়োটিক আমরা বলেছিলাম যে প্রোবায়োটিকটা ব্যবহার করব যেন হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক না লাগে, এই জন্য তো প্রোবায়োটিকটা আমরা ব্যবহার করি। তো স্বাভাবিকভাবে আমি যখন কোনো একটা ওষুধ প্রেসক্রাইব করি তখন যখন যদি কাজ না করে, স্বাভাবিকভাবে আপনারা আমাকে বলবেন যে এটা কাজ হয় নাই বা এরকম বিভিন্ন ব্যাপার আসবে। স্বাভাবিক, যেহেতু নিম্নমানের প্রোবায়োটিক মার্কেটে আপনার কাজ হবে না, এটাই স্বাভাবিক। এখন কোন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করব, আমি যদি সমাধানে আসি তাহলে আপনাকে মনে রাখতে হবে প্রোবায়োটিক বিষয়টা এরকম যে শুধু দোকানে ভালো থাকবে, তাপে নষ্ট হবে না, এরকম শুধু ইস্যু না। এটা হচ্ছে পুকুরে দেয়া পর্যন্ত, অর্থাৎ পুকুরে দেয়া পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে কার্যকর থাকতে হবে। এটা একটা ভালো প্রোবায়োটিকের বৈশিষ্ট্য, যেটাকে আমরা আপনাদের একটু বোঝার মতো করে বলি, এটাকে আমরা বলি হচ্ছে মাইক্রো এনক্যাপসুলেশন প্রযুক্তি। মানে ওই প্রোবায়োটিকের উপরে একটা ক্যাপসুলের আবরণ থাকবে, যার ফলে আপনার সেই প্রোবায়োটিকটা হচ্ছে কেমিস্ট বা বাজার যে দোকানে থাকবে সেই দোকানে যেরকম হচ্ছে তাপে নষ্ট হবে না, আবার হলো এটা পুকুরে একদম তলদেশে পৌঁছানো পর্যন্ত হচ্ছে এর মান ঠিক থাকবে। দেখা যাচ্ছে এমন একটা পুকুরে আপনি দিলেন যেখানে তাপমাত্রা অনেক বেশি, সেখানে নষ্ট হয়ে হলো, সেই প্রযুক্তি কিন্তু কাজ করবে না।
তো কি বললাম যে মাইক্রো এনক্যাপসুলেশন প্রযুক্তি আছে কিনা সেই প্রোবায়োটিকের মধ্যে, মানে সেই পন্ড প্রোবায়োটিকের মধ্যে। দ্বিতীয় হচ্ছে একেবারে বটম তলদেশে পৌঁছাতে হবে এবং সেটা তলদেশ থেকে সাস্টেন রিলিজ আস্তে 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 সারা পুকুরে ছড়াবে, এরকম প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। তার মানে আরেকটা পয়েন্ট গেল কি বললাম যে সাস্টেন রিলিজ তার মধ্যে করার ক্ষমতা আছে কিনা। 3 নম্বর বৈশিষ্ট্য হতে হবে ট্যাবলেট ফর্মে হতে হবে, অর্থাৎ আমার এত দরকার নেই, আমি পুকুরের 3-4টা পয়েন্টে দিয়ে দিব, সেটা তলদেশে চলে গেল, তারপরে কাজ শুরু করলো। তার মানে আমার যে পানিতে মিক্স করা, তারপরে হচ্ছে আপনার হলো সেখানে ছিটানো, তলদেশে পৌঁছানো না, অর্থাৎ যখনই আপনি একটা ট্যাবলেট ফর্মে হবে তখন সেটা তলদেশে সরাসরি যাবে এবং সেখান থেকে কিন্তু আস্তে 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 সারা পুকুরে ছড়াবে, যেটাকে আমরা বলছি সাস্টেন রিলিজ। তো এটাকে গেল। আরেকটা পয়েন্ট থাকতে হবে, সেই পুকুরে সারা পুকুরে ছড়ানোর যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি কিন্তু সেই প্রোবায়োটিকের মধ্যে থাকতে হবে। এরপরে পয়েন্টে থাকতে হবে শুধু প্রোবায়োটিক না, প্রোবায়োটিকের সাথে এনজাইম থাকতে হবে। তাহলে যেটা হবে যে পুকুরে যে অর্গানিক ওয়েস্টেজ, অর্থাৎ যে ময়লাগুলো থাকে সেগুলোকে হজম বা শেষ করে ফেলতে হবে, অর্থাৎ কোনো ওয়েস্টেজ থাকবে না। আরেকটা যেটা আপনারা করবেন সেটা হলো অবশ্যই তার সার্টিফিকেশন আছে কিনা, যে প্রোবায়োটিকটা সে বিক্রি করতে চাচ্ছে আপনার কাছে তার কোনো সার্টিফিকেট, অর্থাৎ ভালো কোনো ল্যাব, বাংলাদেশের কোনো একটা মানে ফিশারিজ ইনস্টিটিউট থেকে, পৃথিবীর বড় বড় ইনস্টিটিউট থেকে সেটার কোনো যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো সঠিক আছে কিনা এটা আপনাকে দেখে কিন্তু কিনতে হবে। অর্থাৎ এতগুলো পয়েন্ট, কারণ বুঝতে পারছেন প্রোবায়োটিক কিন্তু দামি একটা প্রোডাক্ট, সেইটা যদি আপনি ভালো না কেনেন বা সেটা যদি আপনার ভালো না হয় তাহলে আপনার টাকাটা মাটি কিন্তু। এবং যার কারণে এতগুলো বিষয় মাথায় রেখে, এবং সবশেষ হচ্ছে প্যাকেজিং, তার প্যাকেটের যেটা রাখা হয়েছে সেটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত বা কত আসলে এটা সক্ষম, কতটা তাপমাত্রা সক্ষম, কারণ তাপে তো প্রোবায়োটিক নষ্ট হয় এরকম কথা বলা হয়। এখন এতগুলো বিষয় বিবেচনা করে কিন্তু আপনাকে প্রোবায়োটিক কিনতে হবে যদি আপনি কিনতে চান তাহলে। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসছে যে হচ্ছে আসলে এরকম প্রোবায়োটিক বাংলাদেশে কোথায় বা কোথায় পাওয়া যায় এরকম বিষয়টা। তো সেই ক্ষেত্রে আমি লেটেস্ট একটা প্রোবায়োটিক মার্কেটে হচ্ছে নিয়ে এসছে একমি কোম্পানি, সেটা হলো একমিজ অ্যাকোয়া কেয়ার। এই প্রোবায়োটিকটার যতগুলো বৈশিষ্ট্য হচ্ছে আমি বললাম, সবগুলো বৈশিষ্ট্য কিন্তু হচ্ছে এর মধ্যে রয়েছে এবং খুব উচ্চ টেকনোলজিতে হচ্ছে এই প্রোবায়োটিকটা তৈরি করা হয়েছে এবং থাইল্যান্ড থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসা হয়েছে এবং খুব ভালো কিছু গবেষণা করে এটা টেস্টের মান আছে। সো আপনার মোটামুটি এটুকু বলতে পারি যে সেই প্রোবায়োটিকটা ব্যবহার করে আপনি একটা ভালো ফলাফল পাবেন। তো এই মোটামুটি প্রোবায়োটিক নিয়ে আপনাদের একটা সচেতনতা দরকার ছিল বলে আমি মনে করি। সো ভিডিওটি আপনারা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।